হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের এই ভিডিওতে আমরা দেবদার আপকামিং সিনেমা যেটা পুজোতে আসতে চলেছে রঘু ডাকাতের নিউ পোস্টার রিয়াকশান করব। তো ফার্স্ট শিডিউল, শুটিংয়ের ফার্স্ট শিডিউল কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এবং দেবদা জানি যে যে কোনো সিনেমার আগে এবং পরে এবং মাঝখানে শুটিং পিরিয়ডের মধ্যে কিন্তু আপডেট দিতে থাকে, সেটা একটা প্রমোশনের স্ট্র্যাটেজি, খুব ইন্টারেস্টিং। এবং দেবদার মতো মার্কেটিং প্যাকেজিং সবচেয়ে ভালো ইন্টেলিজেন্স সাথে আর কে করতে পারে বলো? এই মুহূর্তে দাঁড়িয়ে দেবদা প্রমোশনের দিক থেকে কিং নাম্বার ওয়ান, এটা মানতেই হবে, মানতে আমরা সবাই বাধ্য। দেভিয়ান্সদের আজকে খুব খুশির দিন, অর্থাৎ দেব ফ্যান্সদের। ব্যাপারটা হচ্ছে ফার্স্ট পোস্টারটা যদি তোমাদেরকে আমি দেখাই, যেটা নিউ পোস্টার আর কি, আজকে এটা ড্রপ করা হয়েছে এসভিএফ থেকে এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে যৌথ প্রযোজনায়, যেহেতু এই রঘু ডাকাত সিনেমাটা। কি লাগছে দেখো দেবদাকে, ভাই দেবদা হাতে খাঁড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে ওই যে কাতান সিংহের মতো গাল হাঁ করে দেখো কাতানটা, কি বিভৎস লাগছে, কি মানে দারুণ লাগছে। দেবদার বড় বড় চুল দাড়ি, দেবদার চোখটা বুজিয়ে রয়েছে এবং গালের মধ্যে না দেবদার কাটা দাগ রয়েছে, মানে লড়াই বা যুদ্ধ টুদ্ধ করে জয়ী হয়ে ফিরেছে। হাতে এইখানটা মাসেলেও কিন্তু কাটা দাগ আছে, তোমরা ভালো করে যদি লক্ষ্য করো বুঝতে পারবে, ঠিক আছে। মুখে দেখো তোমরা, মুখেও কিন্তু কাটা দাগ রয়েছে দেবদার এই জায়গাটার মধ্যে, গালের মধ্যে। সুতরাং একটা লড়াই, একটা যুদ্ধ ইংরেজদের বিরুদ্ধে সেই রঘু ডাকাত সে কিন্তু করে, এবং হাতে টাতে দেখতে পাচ্ছি সিংহের মতো একটা এ দেয়া, সিম্বল দেয়া, ওখানে ব্যান্ড ফ্যান্ড মতো করা আছে, হাতে তীর ধনুক রয়েছে, আর ধনুক এবং তীরগুলো পিঠে রাখা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। কি অসাধারণভাবে করা হয়েছে। এবং তোমরা দেখো খাঁড়া থেকে কিন্তু রক্ত টপছে, কীভাবে করা হয়েছে দেখো পোস্টারটা। এবং পেছনের দিকে দেখো সূর্যাস্ত হচ্ছে বা সূর্য উঠছে দেখা যেতে পারে, জিনিসটা আগুন জ্বলছে দাউ দাউ করে, এবং একটা বাজ পাখি বা কিছু পাখি উড়ে যাচ্ছে পেছন দিক থেকে। অসাধারণ পোস্টার কিন্তু এটা হয়েছে। এটা দেখে বোঝা যাচ্ছে যে রঘু ডাকাত কিন্তু মাসভাবে বানানো হচ্ছে, গ্র্যান্ডার লেভেলে বানানো হচ্ছে, হিউজ একটা স্কেল ইউজ করা হচ্ছে এবং বিগ বাজেটের তো ভাই সিনেমা। ধ্রুব ব্যানার্জির যে কোনো কাজে অনেক বেশি ধৈর্য থাকে, অনেক বেশি পুঙ্খানুপুঙ্খানু থাকে, অনেক বেশি ক্রিয়েটিভিটি কিন্তু থাকে, যার কারণে ধ্রুব ব্যানার্জির back to back superhit blockbuster দিতে সক্ষম হয়েছে। সেটা ওই যে আবির চ্যাটার্জির যে যে সমস্ত সিনেমাগুলো ছিল, ফ্র্যাঞ্চাইজি ফিল্ম, দুর্গেশ্বরের গুপ্তধন কিংবা ওই টাইপের যে সিনেমাগুলো, ঠিক আছে, একটু সাসপেন্স থাকবে, রহস্য থাকবে, একটু ঐতিহাসিক টাইপের যে সিনেমা, বাট ধ্রুব ব্যানার্জি সব কিছু পারে। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের সাথে যখন ধ্রুব ব্যানার্জি যুক্ত হয়েছেন, ঠিক তখনই বোঝা গিয়েছে যে এটা কতটা লেভেলের একটা কমার্শিয়ালি হতে চলেছে, কতটা লেভেলের একটা ওই ওই ব্যাপারটা দেখানো হবে। দেবদা যেটা বারবার করে থাকে যে ওই এক্সট্রাঅর্ডিনারি ব্যাপারটা, ওই স্টারডামটা, ওই হিরোইজম ব্যাপারটা, কিছু কিছু জিনিস এলিমেন্টগুলো কিন্তু এখানে ইউজ করা হবে। আমরা যে পুরোটা দেখতে দেখতেই একটা ঐতিহাসিক যুগে চলে যাব, ম্যারম্যানানি সিনেমা, খুব স্লো সিনেমা, সেরকম কিন্তু ব্যাপারটা না। এটা কমার্শিয়াল ওয়েতে বানানো হচ্ছে, ফুল প্যাকেজ থাকবে কমার্শিয়াল, দুর্দান্ত কিছু গান থাকবে, দুর্দান্ত কিন্তু অ্যাকশান থাকবে দেবদার, ঠিক আছে? সব মিলিয়ে কিন্তু একটা একটা অত্যন্ত ভালো সিনেমা কিন্তু হতে চলেছে রঘু ডাকাত। এইরকম ইংরেজদের বিরুদ্ধে যে যুদ্ধ করছে কালী ঠাকুরের উপাসক, কালী ঠাকুর নিয়ে একটা গানও রয়েছে। সব কিছু মিলিয়ে রথীজিৎ সাহা থেকে নীলায়ন চ্যাটার্জি থেকে শুরু করে যারা যারা কাস্ট অ্যান্ড ক্রিউ রয়েছে, প্রত্যেকের জন্যই অনেক অনেক শুভেচ্ছা। রঘু ডাকাত নিয়ে অলরেডি প্রমোশন হিউজ লেভেলে শুরু হয়ে গেছে, প্রচণ্ড বেশি ক্রেজ রয়েছে দেবদার ফ্যান্সদের মধ্যে রঘু ডাকাত নিয়ে, আলোচনা শীর্ষে রয়েছে রঘু ডাকাত। সুতরাং পুজোতে কিন্তু তোলপাড় করে দেবে, তাণ্ডব নৃত্য চালিয়ে দেবে রঘু ডাকাত, তুলকালাম করে দেবে, ছয় লাখ করে দেবে রঘু ডাকাত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? দেবদার একটা জিনিস আমার ভালো লাগে যে নিজেকে ভেঙে নতুন নতুনভাবে ক্যারেক্টারে কিন্তু আত্মপ্রকাশ করে, দর্শকদেরকে নতুন কিছু দেওয়ার চেষ্টা করে বারবার। এই জিনিসটা খুব ভালো লাগে দেবদার। তো বন্ধুরা, আমার তো দারুণ লেগেছে এই রঘু ডাকাতের নিউ পোস্টারটা। তোমাদের কেমন লেগেছে? তোমরা কি মনে হচ্ছে যে পুজোতে দেবদা তার প্রিভিয়াস সমস্ত রেকর্ড ভেঙে বক্স অফিসে নতুন কিছু করার আগমন ঘটবে, কিংবা পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা একটা কালেকশান দিয়ে দেওয়ার ক্ষমতা রাখে দেবদা? এটা কি তোমাদের মনে হচ্ছে? আমার কিন্তু ভাই মনে হচ্ছে দেবদা এই বছর বক্স অফিস তোলপাড় করে দেবে, নতুন রেকর্ড সৃষ্টি করবে, রঘু ডাকাত নতুন ইতিহাস তৈরি করবে বাংলার বক্স অফিস ইতিহাসে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।